আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের দেখাবো নতুন একটি অ্যাপ্লিক কুশনের সুন্দর ডিজাইন। আগের ভিডিওতে আপনারা অনেক ভালোবাসা দিয়েছেন, তাই ভাবলাম এবারও একটা ভিন্ন ডিজাইন শেয়ার করি। আজকের ভিডিওতে আমি ড্রয়িং থেকে শুরু করে কুশন বানানো A to Z দেখাবো একটা ভিডিওতেই। তাই ভিডিওটা একটু বড় হতে পারে, কিন্তু আশা করি আপনাদের ভালো লাগবে।
আমি প্রথমে কাগজের ওপর ডিজাইনটা ড্রয়িং করে নিচ্ছি। ফুলের আকৃতি যেন গোল হয়ে আসে, তাই শুরুতে আমি হালকা করে একটা শেপ বানিয়ে নিলাম। এরপর ধীরে ধীরে ফুলের পাপড়িগুলো একে একে ড্রয়িং করে নিচ্ছি।
এখানে আমি মাঝারি সাইজের ডাবল অ্যাপ্লিক ফুল তৈরি করছি। প্রথম রাউন্ডটা ড্রয়িং করে নেওয়ার পর এখন দ্বিতীয় রাউন্ডের জন্য পাপড়িগুলো আঁকছি, আর একদম মাঝখানে থাকবে একটি সুন্দর কুসুম।
এরপর আমি ফুলটির চারপাশে আরও 4টা 5 পাপড়ির ফুল এঁকে নিলাম। তারপর সেই ফুলগুলোর ওপরে পাতার আকৃতির একটা ডাল এঁকে নিচ্ছি, যাতে পুরো ডিজাইনটা আরও সুন্দর দেখায়।
ডালের চারপাশে আমি ঘন করে কিছু পাতা এঁকে নিচ্ছি। এভাবে ফুলের কাজ শেষ করে এখন পাতার অংশটা করছি। তো বন্ধুরা, একটু লক্ষ্য করলে খুব সহজেই বুঝতে পারবেন আমি কিভাবে পুরো ড্রয়িংটা করছি।
একই নিয়মে আমি 3টা পাতা এঁকে নিচ্ছি। শুরুতে পাতার বর্ডার করে নিয়ে সেই অনুযায়ী পাতার ভেতরের অংশ আঁকছি। এখানে আমার পাতার শেপ একটু বাঁকা বা অসমান হতে পারে, কারণ হাতে আঁকা জিনিস তো বুঝতেই পারছেন, হাতের 5 আঙুলও সমান হয় না। যাই হোক, পরবর্তীতে যখন কাজটা করব তখন সুন্দর করে ঠিক করে নেব। আর বন্ধুরা, আপনারা চাইলে ছোট একটা কাগজ কেটে নিয়ে তার ছাপ দিয়ে খুব সহজেই পাতার ড্রয়িং করতে পারেন।
এভাবে করে আমি সম্পূর্ণ ড্রয়িংটা শেষ করে যাচ্ছি মূল সেলাইয়ের দিকে। সেলাইয়ের জন্য প্রথমেই একটা ফ্রেম লাগিয়ে নিলাম। ফ্রেমটা লাগানোর পরে আমি 3 গুণ পরিমাণ সুন্দরী বা লাচ্ছি সুতা নিয়ে নিচ্ছি। এরপর শুরু করছি ডাল সেলাই। এখানে অবশ্যই খেয়াল রাখবেন, ডালগুলো আগে সেলাই করে নেওয়া জরুরি, নয়তো পরে অ্যাপ্লিকের কাজ নষ্ট হয়ে যেতে পারে।
একবার আমি একটা কুশন বানাচ্ছিলাম, অনেক যত্ন করে সবকিছু করলাম। শেষ মুহূর্তে দেখি সুতোটা শেষ। তখন মনে হচ্ছিল কুশনটা রমার দিকে তাকিয়ে হাসছে। পরে অবশ্য দোকানে গিয়ে সুতো নিয়ে এসে কাজটা শেষ করেছিলাম। আজও যখন সেলাই করি তখন ওই দিনের ঘটনা মনে পড়ে গিয়ে হাসি পায়।
ডাল সেলাই করার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে যেন প্রতিটা সেলাই এক সাইজের হয় এবং সোজা লাইনে চলে। যদি সেলাইগুলো সমান না হয় তাহলে পুরো কাজের সৌন্দর্য নষ্ট হয়ে যাবে। তাই ধীরে ধীরে সময় নিয়ে সুন্দরভাবে সেলাই করবেন। মনে রাখবেন, যত যত্ন করে সেলাই করবেন কুশনের ডিজাইন তত বেশি আকর্ষণীয় হয়ে উঠবে।
আপনাদের কাছে আমার ছোট্ট অনুরোধ, ভিডিওটা দয়া করে টেনে টেনে না দেখে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে খুব সহজেই পুরো কাজটা বুঝতে পারবেন। যদি কেটে কেটে দেখেন তাহলে সম্পূর্ণ প্রক্রিয়াটা বুঝতে অসুবিধা হবে।
আর যারা আমার চ্যানেলে নতুন, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যেন নতুন কোনো ভিডিও আপলোড হলে সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে রেখেছেন, তাদের জন্য রইল অসংখ্য ধন্যবাদ। লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন।
এভাবে করে আমি এই সম্পূর্ণ ডালের লাইনটা সেলাই শেষ করে নিলাম। এরপর অ্যাপ্লিকের কাজের জন্য কাপড় কেটে নিচ্ছি। এখানে আমি ভয়েল কাপড় ব্যবহার করেছি 4 গিরা পরিমাণে। কাপড়টা স্কেলের সাহায্যে লম্বা করে মার্ক করে ছোট ছোট করে কেটে নিচ্ছি। এভাবে আগে থেকে মার্ক করে নিলে কাটিংটা একদম পারফেক্ট হয়।
এখানে আমি বেশ কিছু কাপড় ছোট ছোট করে কেটে নিচ্ছি। প্রথমে একটি টুকরো কেটে নেওয়ার পর ওই টুকরোর মাপ অনুযায়ী বাকি কাপড়গুলোও কেটে নেওয়া যায়। এখানে আমার পাপড়ি ছোট, তাই আমি ছোট আকারে কেটে নিচ্ছি। বন্ধুরা, আপনারা চাইলে আপনার ফুলের সাইজ অনুযায়ী কাপড়ের আকার কমিয়ে বা বাড়িয়ে নিতে পারবেন।
আমি আবারও ফিতার সাহায্যে মেপে দেখাচ্ছি। কাপড়টি চওড়ায় আধা ইঞ্চি থেকে এক সুতা বেশি আর লম্বায় প্রায় 1 ইঞ্চির একটু কম।
এরপর আমি কাপড়টা কোনার দিক থেকে ভাঁজ দিয়ে নিচ্ছি, তারপর আবার এক পাশ থেকে ঠিক একইভাবে অপর দিকে থেকেও ভাঁজ করে নিচ্ছি।
এরপর সেই কোনা অংশটা আমি মূল কাপড়ের সঙ্গে আটকে নিচ্ছি। খুব ছোট ছোট করে সেলাই করছি যাতে সুন্দরভাবে আটকানো থাকে। বন্ধুরা, একটু লক্ষ্য পড়লে আপনারাও খুব সহজেই বুঝতে পারবেন আমি কিভাবে সেলাইটা করছি।
অ্যাপ্লিকের কাজের মূল থিমটাই হচ্ছে কাপড়কে সুন্দরভাবে মুড়িয়ে বসানো আর সেই অনুযায়ী সেলাই করা। আসলে মোড়ানোর ধরন আর সেলাই করার কৌশলের ওপরই পুরো কাজের সৌন্দর্য নির্ভর করে।
অতিরিক্ত অংশগুলো আমি সুইয়ের মাথা দিয়ে আলতোভাবে ভেতরের দিকে ঠেলে দিচ্ছি। এতে কাপড়টা একদম পরিষ্কারভাবে বসে যায় এবং সেলাই করাও সহজ হয়।
এভাবে আমি পুরো পাতাটা সেলাই শেষ করে নিলাম। দেখুন কতটা সুন্দর হয়ে গেছে। যত যত্ন করে সেলাই করবেন, তত বেশি কাজটা নিখুঁত আর আকর্ষণীয় হবে। আমার কুশনটির মাপ চওড়ায় 16 ইঞ্চি এবং লম্বাতেও 16 ইঞ্চি, তাই আমি চকের সাহায্যে মেপে মার্ক করে নিচ্ছি। এখানে কুশনের জন্য আমি কাপড় নিয়েছি 8 গেরা, অর্থাৎ আধা গজ পরিমাণ।
এরপর আমি কাপড়টাকে ভালোভাবে সমান করে ভাঁজ করে নিচ্ছি আর মাঝখান দিয়ে কেটে নিচ্ছি। এতে কাপড়ের দুই পাশ একেবারে সমান হবে এবং কাটিংও পারফেক্ট আসবে।
এভাবে চওড়া এবং লম্বা দুদিকেই 16 ইঞ্চি মাপ করে নিলাম। তবে সেলাইয়ের জন্য আমি একটু বাড়তি কাপড় রেখে দিচ্ছি। এরপর কুশনের পিছনের অংশে চেইনটা বসিয়ে উল্টা সিধা মিলিয়ে সেলাই করে আটকিয়ে নিচ্ছি। আর এভাবেই খুব সহজে কুশন কভারটা তৈরি হয়ে গেল।
ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি সত্যিই ভালো লেগে থাকে, তাহলে একটা লাইক দিয়ে পাশে থাকবেন।